তো আজকে আমাদের গেমে যে নতুন সুয়ারেজের একটা প্যাক আসছে, যেখানে one of the most best CF বলা যেতে পারে, কারণ গোল প্রচারে 108 রেটেড সিএফ এই প্রথমবারই আসছে আমাদের ই ফুটবলে। তো সেইখানে আমরা কিছু জমানো কিছু কয়েন আছে আপনি দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি আমি স্পিন মারি দিই। এইটা মূলত আমার সেকেন্ড আইডি। তো এই সেকেন্ড আইডিতে দেখা যাক আমরা এই সুয়ারেসরে পাই কিনা। তো আপনারা তো জানেনই যে আমার যে কুত্তা কপাল, আমার তো কিছুই দেয় না। দেখা যাক আজকে কোনো প্লেয়ার দেয় কিনা। তো এইখান থেকে not only Suarez, আমার কাছে নেটভেটের অনেক পছন্দ হয়। নেটভেট, মোরিয়েন্টেস আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু নেটভেট আমার খুবই ভালো লাগে। তো ওরে যদি দেওয়া দেয় অথবা সুয়ারেসে দেওয়া দেয়, আমি মানে খুবই সোনায় সোহাগা হয়ে যাব। কিন্তু এটা বলা যাইতে পারে যেহেতু আমি তো মানে কুফা একটা লোক, সো আমার পক্ষে মনে হয় না যে এত সহজে আমার সুয়ারেস দিয়ে দিবে। তো এখানে আমরা একটু ট্যাপ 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 করে নিতেছি। জানি এগুলো মানে মানে খুব একটা কার্যকর না এগুলো, তারপরে একটু মনের শান্তি আর কি করে নিতেছি। তো আপনারা অনেকেই করেন, আমিও জানি। তো যেহেতু ফ্রি কয়েন, জমানো কয়েন, বুঝতেছি নি তো ভাই, কয়েন একটা মানে আলাদা একটা টান আছে। এই কয়েনটা যদি মারা যায় খুব খারাপ লাগে ভাই। 1000 কয়েন জমাইতে হিসাব তো করেন যে কত দিন লাগে। তো এবার আমরা জাস্ট নর্মালি ব্যাক এসে স্পিন মেরে দিব, অনেক টিপা টিপা হয়েছে। তো এখন দেখা যাক, আমরা নর্মালি ব্যাক এসে স্পিন মেরে দিব, ধাবার ধাপ আল্লাহ ভরসা। তো ফার্স্টে কয়েকটা 100 করে মারবো, তারপরে আমরা দেন 900 মারি দিব। তো ফার্স্ট 100 দেখা যাক পারি কিনা। ফার্স্ট 100 ক্যান্সেল, তো ফার্স্ট 100 ক্যান্সেল। তো এবার দেখা যাক দিয়ে দিছি। তো এবার কাউরে দিবে কি না, LW, দূর LW তো কেউ নাই কা, ভাওতা একটা দিয়েছে, এই যে ভাওতা একটা, দূর। কয়েনটা যদি মারা যায় মানে খুব খারাপ লাগবে। তো আবার নর্মালি আবার 100। তো দেখা যাক কাউরে পাই কি না, এইবার দেয় নাই। কপাল খারাপ, কপাল খারাপ, অ্যাজ ইউজুয়াল যা হয় আমার সাথে, এইবারও পাবো না, আমি বুঝে গেছি। সো এটা নিয়ে কি আর কম। তো লাস্ট 100 মাইরা দেন আপনার 900-তে শিফট করে দিব। তো লাস্ট 100 এটা বলা যেতে পারে। তো আবার স্পিন মারার কি একটু দেখে নেই সুয়ারেজের কার্ডটা। তো এখানে 108 রেটেড সুয়ারেজ, তো আল্লাহ ভরসা, দেখা যাক পাই কি না। তো আমরা একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। তো যেহেতু মানে আমার চান্স আছে আর দুইটা ধরতে গেলে, তো নাই 100 ক্যান্সেল, 100 ক্যান্সেল। তো দেখা যাক আর একটু ট্যাপ করে নিই। এত ট্যাপ করলে কি আসলে কিছু হয়? কেউ কি পাইছেন? মনে হয় না। 100। তো দেখা যাক এবার কাউরে দেয় কি না। তো এইবারও না রে ভাই, আল্লাহ, লাস্ট 900, লাস্ট 900, দেখা যাক কাউরে পাই কি না। তো লাস্ট 900 বারকে নেটবেট, প্লিজ নেটবেট অথবা সুয়ারেস, এই দুটো থেকে কাউরে একটা দিয়ে দিস ভাই, অনুরোধ। অথবা কাউরে দিয়ে দিস, মানে কয়েনটি আপনি জলে ফেলাই দিতিস না ভাই, কাউরে দিয়ে দে ভাই প্লিজ। তো এবার আমরা জাস্ট নর্মালি স্পিন মাইরা দিব, দেখা যাক কাউরে পাই কিনা। তো 900 ক্যান্সেল, 900 স্পিন মাইরা দিমু এবার। তো এইবার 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 ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আহ কয়েনটি বরবাদ রে ভাই। 1200 কয়েন কতটা দিন লাগছে জমাইতে, মুহূর্তের মধ্যে 1200টি কয়েনটি শেষ। I high ভাই, ইমাজিন করেন যে কয়েনটি ভাই জলে ফেলাইলাম ডাইরেক্ট, এত খারাপ লাগে ভাই। আমি মানে পাই না, কেন পাই না বুঝি না, যেটাতে মারি হেটাতে পাই না, যেটাতে মারি হেটাতে পাই না, কোন কারণে পাই না আমি এইটাই বুঝি না। হাই হাই, আমার মতো কুত্তা কপাল কারো আসছে নাকি ভাই, এটা কোয়েন একটু দেখেন। মানে যখন লেভেলে কপাল আমার ভাই, যা মারি তাই পাই না, কেউ তো পায় না, মানে তুই ফ্রিতেও পাওয়া যায়, কেমনে পায়? আমি তো কোনো সময় পাই না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে অসংখ্য ধন্যবাদ।